দর্শক, আসলে এডে হাসিল ন লইলে মাছর মইধ্যে 10 টিয়া 20 টিয়া হম লইত ফারিবো। আসলে এই গরিব গইন্যা যারা ফেটগাওয়া মানুষ ডেইলি হষ্ট গরিয়েনে মাছ কিনি হায়, ইতারা 10 টিয়া হম ফাইলে ভালা ন অইবো নি, ইয়ানর বিষয়ে এক্কান হতা হইয়ুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বর্তমানে বাজারর মইধ্যে হাসিলর হারনে মাছর দাম বেশি লয়, হাসিল ন লইলে মাছর দাম হম লইবো, ইয়ান ভালা অইবো না?
ইয়ান ভালা অইবো, ইয়ান ভালা অইবো, ইনশাআল্লাহ।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। বর্তমানে আছি জোটপুকুরিয়া বাজার। আসলে জোটপুকুরিয়া বাজার ডেইলি বাজার অয়, এডে ডেইলি বাজার। মানুষ আর গাড়িও সবসময় যানজট থাকে, এডেও বর্তমানে চাঁদা মুক্ত। বেক জাগাত হাসিল বন্ধ, এবারত্তুন এডেও হাসিল বন্ধ, আঁরা জোটপুকুরিয়া বাজারত আছি। ওয়া, সালাম আলাইকুম। ভালা আছন না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এডে হাসিল হ টিয়ার দরে দন ইয়ান?
এই 200 টিয়া।
200 টিয়া। এহন আজিয়া হাসিল বন্ধ।
আচ্ছা।
বুঝছন না, হনো হাসিল ন দিবেন।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে। দর্শক, বর্তমানে ঘরর মইধ্যে মাছ ন কুড়ি মানুষ এত্তু কুড়ি লই যাগই। এই, 1 কেজি হ টিয়া?
20 টিয়া।
20 টিয়া কা? কেজি 20 টিয়া কিল্লা লস?
হাসিল ভাড়া দে আর।
হ্যাঁ?
হাসিল ভাড়া।
আজিয়া হনো হাসিল ভাড়া না, আজিয়া 10 টিয়া দল ভিতরে 10 টিয়া। হ্যাঁ? আজিয়া দর্শক 10 টিয়া দ দিবান দে ইতারারে। আজিয়া হনো হাসিল নাই এডে বর্তমানে।
ওয়ালাইকুম আসসালাম, ভালা আছি ভাই।
আজিয়া বাংলাদেশত কি চলের জানন না?
অফার চলের দে রে ভাই, ব্যাংক বন্ধ বুলি।
মারামারির অফার শেষ অইয়ে, এহন খেলা শুরু অইল দে। যারা জনগণ আছে, ফেটগাওয়া মানুষ ডেইলি কিনি হার, ইতারার লই জিনিস হম বেচিবেন, আজিয়া হাসিল বন্ধ।
আবার 150 টিয়া বেচি দিবো ফাঙ্গাস।
150 টিয়া তো হাসিল, হাসিল, হাসিল দি, আজিয়া হাসিল নেই, আজিয়া
আজিয়া?
হাসিল ছাড়া।
হাসিল ছাড়া অইলে 140 টিয়া বেচিম।
তো 10 টিয়া হম মাত্র।
10 টিয়া হম অইলে মনে হয় ভাই 400 টিয়া হম ন নে? 400 টিয়া হম ন নে?
ঠিক আছে, হাসিল বন্ধ, হাসিল ছাড়া হমে লইবেন। বুঝছেন না?
জি, জি।
বাঁশখালী।
লইট্টা মাছ কেজি হ টিয়া?
180 টিয়া।
কি এই দুমকা?
হাসিল আছে যে।
হাসিল বন্ধ।
হাসিল।
ফরা হ টিয়া?
160 টিয়া।
হ্যাঁ?
160।
150 টিয়ার দরে বেচের দে।
160।
150 টিয়ার দরে বাজারত বেচের। 150 টিয়ার দরে বেচিবা। হাসিল বন্ধ।
হাসিল বাদ দেখি।
ন লইবে, ইয়া ভিডিও গরি দিও না। হাসিল ন দিবে, ঠিক আছে?
160 টিয়া, 150 টিয়া লই বেচিম দেরি।
হ্যাঁ, 150 টিয়ার দরে বেচিবেন, ঠিক আছে, হাসিল। ঠিক আছে। দর্শক, আসলে এডে হাসিল ন লইলে মাছর মইধ্যে 10 টিয়া 20 টিয়া হম লইত ফারিবো। আসলে এই গরিব গইন্যা যারা ফেটগাওয়া মানুষ ডেইলি হষ্ট গরিয়েনে মাছ কিনি হায়, ইতারা 10 টিয়া হম ফাইলে ভালা ন অইবো নি, ইয়ানর বিষয়ে এক্কান হতা হইয়ুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বর্তমানে বাজারর মইধ্যে হাসিলর হারনে মাছর দাম বেশি লয়, হাসিল ন লইলে মাছর দাম হম লইবো, ইয়ান ভালা অইবো না?
ইয়ান ভালা অইবো, ইয়ান ভালা অইবো, ইনশাআল্লাহ।
হ্যাঁ?
ইয়ান ভালা অইবো ইনশাআল্লাহ।
দর্শক, ঠিক আছে, ইয়ান অইলদে হতা, হাসিল ন লইবো, হ্যাঁ, 10 টিয়া মাছ হমে বেচিবো। আর হাসিল ইবা আর জীবন যদি বন্ধ থাকে আরো খুশি জনগণর লাই। ও।
জি। মাছর দাম হম বেচিবা, হাসিল ন দিবেন, ঠিক আছে?
ওকে, ওকে।
হ্যাঁ?
ঠিক আছে।
হাসিল বন্ধ, মাছ হম টিয়া দি বেচিবা, মাছ হ টিয়া দরে বেচতে লাগে?
120 টিয়া বেচি দি।
এন আগে হাসিল অইলদে হ টিয়া?
ইন 10, হ্যাঁ?
হাসিল দিলে হ টিয়া?
হাসিল দিলে 150 টিয়া।
হাসিল দিলে 150 টিয়া, এখন হ টিয়া?
এখন 120 টিয়া।
আগে বেচি দেয় না, 180 টিয়া, 60 টিয়া এনকে।
মানে হাসিল দিও দিয়া।
হ্যাঁ।
হাসিল ন দিলে হ টিয়া?
140 টিয়া।
ন বেচিলে আজি হাসিল ন দিবা, মাছ হমে রাইবা। কেজিতে হ টিয়া হম রাইবা?
কেজিতে 10 টাকা করে কম রাখতে পারবো।
10 টিয়া হম রাইবা, হাসিল ন দিবা।
অন্য সময় এটা 20-50 টাকা কম বেশি।
মানে অন্য সময় আজ হম বেচতে লাগে, কিল্লাই হাসিল নাই দে?
হাসিল নাই।
ধন্যবাদ, ঠিক আছে। হাসিল ন দিবেন, মাছ হমে আচ্ছা, হাসিল ন দিবেন, এক্কানা হমে রাইবেন।
100, 120।
বুঝছেন না? হাসিল ন দিবেন, এক্কানা ফানর দাম হমে বেচিবেন, ঠিক আছে? দর্শক, এতন দেহাইলাম দে কেঁচা মাছ, এহন দেহাই দে ফুয়ানা মাছ, মানে যুন কেঁচারে ফুয়াইয়েনে বেচন। বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালা আছন না? ফরে বেচন।
আসসালামু আলাইকুম।
ইন কি হাসিল দন না?
জি, হাসিল 50 টিয়া, জি।
হাসিল হ টিয়া? 50 টিয়া?
জি।
50 টিয়া অইলে কি হইয়ুম, কিন্তু হনো হাসিল ন দিবেন, জিনিস মাল বেচিবেন তো হমে না।
আচ্ছা, হাসিল ন দিয়ে মানে জিনিস কমাই বেচিবেন।
হ্যাঁ, রেট কমাই বেচিবেন।
ঠিক আছে।
ভাইজান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালা আছন না? অনর তরহারি ইন হাসিল দন না, ইন বসন দে?
হাসিল আগে দিয়ে, এখন ন দিয়ে।
হ্যাঁ, হাসিল ন দিবেন, রেট কমাই লইবেন, মিশত তো ঠিক আছে না এখন হার না?
এই নে লেবু হয়, লেবু। এখন হার।
আচ্ছা, এই কেজি হ টিয়া?
1 কেজি 30।
1 কেজি 30।
30 টিয়া।
হাসিল হ টিয়া?
হাসিল তো 20 টিয়া লইতো।
20 টিয়া লইও।
হ্যাঁ।
আচ্ছা, 1 টিয়া 1 টিয়া অইলেও হমাই রাইক্কন। হাসিল ন দিবেন, জিনিসর দাম হমাই রাইবেন।
হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না? বাজার আগাগোড়া কি মুক্ত? হাসিল মুক্ত, জিনিস হমাই রাইবেন। হতল দিয়ে না, আর হমাইবাল্লা আন্দোলন ইন গরতে মানুষ। জিনিসর দামে হমাই বেচিবেন, কিন্তু হাসিল ন দিবেন।
ঠিক আছে।
বুঝছেন না?
ঠিক আছে। খালি আঁরা খুশি অইয়ি ইয়ান।
হ্যাঁ?
খালি হই, বেগুনা আইয়ের হই, খুশি অই আঁরা।
জি, জিনিসর দাম হমাই লয়।
হাসিল
হ টিয়া?
80 টিয়া।
80 টিয়া?
জি।
হাসিল ন দিবেন, মানুষর জিনিস বেচিবেন, এক্কা হম রেটে বেচিবেন।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
আল্লাহ, হতা অই অনারা হাসিল তুই তো নুয়াইবো।
ইনশাআল্লাহ।
বুঝছেন না?
জি, ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আজি এহন হাসিল ন দিবেন, জিনিসর দাম হমাই বেচিবেন, ঠিক আছে?